আমার এক প্রিয় ভাই আমার এক ভিডিওতে কমেন্টস করছেন যে সিলেটে যে পাথর লুটপাট হয়েছে এবং সারা দেশে যে চাঁদাবাজি হচ্ছে তা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। যাক, ওনার কথা আমি তো ফেলতে পারি না, তো ওনার কথাটা রাখার জন্য আজকের ভিডিওটা তৈরি করলাম ভাই। আশা করি আপনি ভিডিওটা দেখবেন। যাই হোক, কিছু কথা আগে বলে রাখি যে এই দেশে আলেম সমাজের মধ্যে যে একটা কাদা ছোড়াছুড়ি আগে ছিল সেটা হয়তো এখন বর্তমানে নাই। এদিকটা দেখে আমার খুব ভালো লাগে ভাই, যে আমাদের দেশে আলেমদের মধ্যে যে কাদা ছড়াছড়ি ছিল এটা বর্তমানে নাই, এটা ভাবতে খুব ভালো লাগে। হয়তোবা কিছু লোক কিছু আলেমরে বলতেন কাফের, মুনাফিক, ফতোয়া দিতেন, তারা এখন দেখি তাদের সাথে আবার জোট করছে। যা হোক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, বা আমি নিজের থেকেও কাউকে কাফের বলতে চাই না। কারণ একটা হাদিস আছে, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে যদি কাফের বলেন, যদি সে ব্যক্তি কাফের না হয় তাহলে আপনি নিজে কাফের। এই জন্য আমরা কাউকে কাফের বলতে চাই না। তবে এটা ভাবতে ভালো লাগে যে আলেমদের মধ্যে একটা একতা তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। চলুন চলুন মূল আলোচনায় ফিরে যাই আমরা। পাথর চুরি এবং চাঁদাবাজির কিছু ভিডিও আগে দেখি, তারপরে মন্তব্য করব।
সিলেট জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ জয়নাল আবেদিন।
চলেন দেখে আসি।
পাথর আমাদের জন্মগত অধিকার, এটা উত্তোলনের সুযোগ নয়, এটা আমার অধিকার দিতে হবে। পরিবেশের দোহাই দিয়ে কোয়ারি বন্ধ রাখার কোনো সুযোগ নাই।
পাথর তোলার সুযোগ চেয়ে দাবি জানান ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা। দশ মাস আগে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই পাথর ব্যবসায়ী মালিক সমিতি ও শ্রমিক প্রতিনিধিদের মতবিনিময় পাথর উত্তোলনের জোর দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন।
আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন।
আমার ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হইল, যদি আমার নিজের থেকে বলতাম তাহলে ওনারা বলতেন যে বানোয়াট কথা, এই জন্য ভিডিওটা দেখাইলাম ভাই। আসলে এই ভিডিওর থেকে কি বোঝা যায়, কার নির্দেশে সিলেটে পাথর ছিনতাই হইল, পাথর লুটপাট হইল, পাথর চুরি হইল, কাদের ইশারায়? এরা পরিকল্পিতভাবে, আবারও বলছি, এরা পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে সারা দেশে বিএনপিকে টার্গেট করে।
এরা টাকা দিয়া কিছু টুকায় ভাড়া করে নিয়ে আইসা বলে যে তোমরা চাঁদাবাজি করো বিএনপির নাম দিয়া, ধরা পড়লে বলবা বিএনপির লোক। অরিজিনালে সারা দেশে খবর নিয়ে দেখেন যে কয়টা চাঁদাবাজ ধরা পড়ছে আজ পর্যন্ত এগুলো বিএনপির প্রমাণ হয় নাই। এগুলা অস্তিত্বহীন, এগুলা সম্পূর্ণ এদের টার্গেট বিএনপিকে ধ্বংস করা। ভাই বিএনপি এত সস্তার দল না ভাই, যে আপনি কচু পাতার পানির মতো ভাবতেছেন যে যাকে দিলে পইরা দেব। ভাই ষোলো বছর ষোলো বছর ফেসিস্ট শেখ হাসিনা বহুত চেষ্টা করছে বিএনপিকে ধ্বংস করার, পারেনি, ব্যর্থ, নিজেই ধ্বংস হয়ে গেছে। বেগম খালেদা জিয়াকে বাড়ির থেকে বের করছিলেন, আজ উনি দেশ থেকে বেরিয়ে গেছেন। ওই অতীত থেকে কিছু শিক্ষা নেন ভাই, আপনারা অতীত থেকে কিছু শিক্ষা নেন। কারো জন্যে গর্ত করলে ওই গর্তই নিজেই পড়া লাগে। হয়তো আমার কথাগুলো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব ভাই। অতীত থেকে কিছু শিক্ষা নেন আপনারা, আপনাদেরই মঙ্গল হবে। যাই হোক, সিলেটে পাথর লুটপাট হয়েছে, গণমাধ্যমে প্রচার হচ্ছে, সারা দেশে এটা নিয়ে তুলপাড়। আমিও মেনে নিলাম পাথর সিলেটে পাথর লুটপাট হয়েছে। তো চলেন, আমাদের সমাজের কিছু আলেম ওখানে ঘুরতে গেছিলেন, ওনারাই আবার একটা ভিডিও তৈরি করছেন যে পাথর কোথায় থেকে লুটপাট হইল। এই ভিডিওটাও দেখি।
পাথর মিলে নাই, মানুষ বলে পাথর নাই, পাথর আটতে পারাম নি রে, পাথরের অভাব আছে নি?
পাথর লাগে আটা দেন না। না।
দেখো না, পাথর দেখো না, পাথরের অভাব নাই, পাথর মিলে নাই।
বাবা তো দেখাইব।
আরে সাংবাদিক ভাই এখন রে, যে জায়গাত পাথর আছে আমার দিকে, সে জায়গাত পাথর আছে সাংবাদিক এই জায়গাত নিউজ করে না, নিউজ করে হো দিকে।
ও খালি বন্ধ নিউ করে। ও।